দরকার হলে বাসায় বসে থাকবো এবং কোনো কাজ করব না এর আগের ইন্টারভিউতে আমি বলেছিলাম যে বড় কোনো প্রজেক্ট ছাড়া কামব্যাক করব না দরকার হলে বাসায় বসে থাকবো এবং কোনো কাজ করব না বাট তারপরও বড় প্রজেক্ট ছাড়া আমি আসলে কোনো জায়গায় কাজ করতে চাই না আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই কাজটা কেন মনে হলো যে এটা বড় প্রজেক্ট আমি কিন্তু আসলে এটা মেনশন করিনি যে বড়ো প্রজেক্ট মানেই সিনেমা বড় প্রজেক্ট মানে এই বড়ো প্রজেক্ট মানে সেই বড়ো প্রজেক্ট এমন হতে পারে সেটা হতে পারে ওয়েব সিরিজ সেটা হতে পারে ওয়েব ফিল্ম সেটা হতে পারে ফিল্ম এবং আমার কাছে এই কাজটা বড়ো মনে হয়েছে বিকজ অফ এখানে রাহেন রাফি আছে এবং রাহেন রাফির সাথে একটা গল্প আছে অনেকগুলো বড়ো বড় কাস্টিং আছে যাদের আসলে আমরা আপনারা আপনাদের ছোটোবেলা থেকে দেখে আসছেন তা আমার কথা তো নাই বললাম তো সব কিছু মিলে মনে হচ্ছে যে এটা একটা ধামাকাদার কোনো কিছু হতে যাচ্ছে এবং আমি আসলে খুবই খুতখুতে কোনো কাজের ব্যাপারে খুবই খুঁতখুঁতে হয়ে গেছি ইদানিং আমার কোনো কিছুই ভালো লাগে না গল্প শুনি একটা গল্প শুনি না আমার ভালো লাগছে না না আমার এইটা ভাল লাগছে না সেটা ভাল লাগছে না সো সব কিছু মিলে মনে হয়েছে এইটা ইটস এ পারফেক্ট প্রজেক্ট ফর মি এবং এটা দিয়েই আসলে আমার কাম কামব্যাক করলে ভালো হবে এবং অনেক দিন পরে রায়হান রাফির সাথে কাজ করছি রায়হান রাফি সেই শুরুতে টুয়ে কাজ করে এসেছি কাজ করে গেছি তারপর দহনে দহন দহনে কাজ করলাম দুইটা প্রজেক্টে কাজ করছি অনেকে অনেক সাইড থেকে জিজ্ঞেস করছিল রাফির কাজ তুমি কেন করছো না তো আসলে যেই কাজটা দিয়ে আসলে মানুষের মনে গেঁথে গেছিলাম রায়হান রাফি পোড়ামন টু দিয়ে গেঁথে গেছিলাম সো সেই জায়গাটা না আসলে নষ্ট করতে চাই না যে না ও আছে ঠিক আছে যেন তেন কাজ করছে পোড়ামন টুই ভালো ছিল তো এটা আসলে বলতে মানে এই জিনিসটা আসলে করতে চাই না পোড়ামন টু থেকে তখন ভালো তহনের থেকে ব্ল্যাক মানি ভালো হয়েছে সো এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম তাই এত দিন অপেক্ষার পরে ব্ল্যাক মানিতে কাজ করছি দ্যাটস এ